আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার নয় অক্টোবর দু হাজার পঁচিশ, চব্বিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলো রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ডিজিএফআই এর সাবেক পাঁচ প্রধানের বিরুদ্ধে পরোয়ানা। এই খবরে বলা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনা সহ আঠাশ অভিযুক্তের বিরুদ্ধে পরোয়ানা, বাইশ অক্টোবরের মধ্যে আসামিদের গ্রেপ্তারের নির্দেশ। অভিযুক্ত ডিজিএফআই, র্যাব ও সিটিআইবির কর্মকর্তারা। তারেক সিদ্দিকী সহ অভিযুক্ত তেইশ সেনা কর্মকর্তা এগারো জন এখনও বহাল বাহিনীতে। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে একক প্রস্তাব করবে কমিশন। এ খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও ভোটের তারিখ নিয়ে এখনও বিভক্ত তারা। ফিলিস্তিনি ওমর ইয়াগি সহ তিন বিজ্ঞানীর রসায়নে নোবেল জয়। এ খবরে বলা হচ্ছে, মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কের উদ্ভাবনের স্বীকৃতি হিসেবে চলতি বছর রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন তিন বিজ্ঞানী। পুরস্কার বিজয়ীরা হলেন জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুসুমু কিতাগাওয়া, অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রিচার্ড রবসন এবং যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ফিলিস্তিনি বংশোদ্ভূত অধ্যাপক ওমর ইয়াগি। জাতীয় নিউরোসায়েন্সেস ইনস্টিটিউটে ভোগান্তি, ভর্তির অপেক্ষা যেন শেষ হয় না। এই খবরে বলা হচ্ছে, তদবিরে মেলে শয্যা, দশ বছরের রোগী বেড়েছে ছয় গুণ, ভর্তিযোগ্য আশি ভাগ, হতে পারে দশ শতাংশ। শহীদুল আলম সহ সব অধিকার কর্মী আটক, গাজামুখী ফ্লোটিলা। বিভিন্ন রাজনৈতিক দলের নিন্দা ও প্রতিবাদ, মুক্তি দাবিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান। গণভোটের সময় নিয়ে দলগুলোর মধ্যে মতৈক্য হয়নি, অনৈক্যের মধ্য দিয়েই আলোচনার সমাপ্তি টানল ঐকমত্য কমিশন। শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ আঠাশ জনের বিরুদ্ধে পরোয়ানা, গুমের দুই মামলায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক চার্জ গৃহীত। দাসত্বের মধ্যে আর থাকতে চাই না, আমাদেরকে স্বনির্ভর হতে হবে, প্রধান উপদেষ্টা। আগামী রোববার রোম যাচ্ছেন। শহীদুল আলম সহ অধিকার কর্মীরা ইসরায়েলে আটক, গাজায় পৌঁছাতে পারল না ফ্রিডম ফ্লোটিলা। বিশ্ব দৃষ্টি দিবস আজ, বাড়ছে অন্ধত্ব ও দৃষ্টিজনিত সমস্যা, দেশে উনিশ শতাংশ মানুষ দৃষ্টিজনিত সমস্যায় ভুগছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, একমত হয়নি দলগুলো, সুপারিশ দেবে কমিশন, জুলাই সনদ বাস্তবায়ন। ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটির সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ, এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে মতভিন্নতা। শহীদুল আলম সহ গাজামুখী নৌবহরের সবাই আটক, ইসরায়েলি অবরোধ ভাঙার চেষ্টা। এই নৌবহরে নয়টি নৌযান ছিল, the conscience নামের একটিতে ছিলেন শহীদুল সহ তিরানব্বই জন অধিকার কর্মী। গুমের মামলায় হাসিনা সহ আঠাশ আসামির বিরুদ্ধে পরোয়ানা। চাকসু নির্বাচন প্রতিশ্রুতিতে ঠাসা ছাত্রদল ও শিবিরের ইশতেহার। রাজনৈতিক দুর্বৃত্তায়নের কবলে উদ্বাস্তু জনপদ। এ খবরে বলা হচ্ছে, উড়িরচরের বারো হাজার জলবায়ু উদ্বাস্তু পরিবার নানা বঞ্চনার শিকার, তাদের ভূমির অধিকার ও মৌলিক সুবিধা পঞ্চাশ বছর ধরে উপেক্ষিত। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, গণভোটের প্রক্রিয়া নিয়ে ঐক্য হয়নি, সরকারকে সুপারিশ করবে কমিশন।
আয়নাঘরের নির্যাতন, শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সমস্যাসংকুল পার্বত্য চট্টগ্রাম শান্তির অন্বেষণ। সেনাবাহিনী পাহাড়ে সার্বভৌমত্ব অখণ্ডতা বজায় রেখেছে। ইসরায়েলি বাহিনীর হাতে অপহৃত শহীদুল আলম। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, সোনার দরে আগুন ঝরে। এই খবরে বলা হচ্ছে, একশো সত্তর টাকা ভরি থেকে দুই লাখ পাঁচ দশকে বেড়েছে বারোশো তিরিশ গুণ। দেশে এক বছরে দাম বেড়েছে পঁচাশি শতাংশ। দুই মামলায় হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক শুরু রোববার। চাংখারপুলের হত্যা মামলায় সাক্ষ্য দেবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দুদকের আসামি বেলাল চৌধুরী এখন এনবিআরের বিচারক। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনে চলছে মামলা। গণভোটের সময় নিয়ে দলগুলোর ভিন্ন মত। নানা আলোচনা বিতর্কের পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রশ্নে দলগুলো একমত হলেও তার বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে এখনও মতভেদ রয়ে গেছে। শহীদুল আলমের কনসান্স সহ ফ্লোটিলার সব জাহাজ আটক, নেওয়া হচ্ছে ইসরায়েলি বন্দরে। অ্যানথ্রাক্স সংক্রমণ বেশি গাইবান্ধা ও রংপুরে। এ খবরে বলা হচ্ছে, কমে গেছে গরু ছাগলের মাংস কেনাবেচা। চার দশকে ষোলো জেলায় ছড়িয়েছে অ্যানথ্রাক্স। সচেতনতায় চলছে উঠান বৈঠক, মাইকিং ও লিফলেট বিতরণ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, দিন ও প্রক্রিয়া বিতর্কে গণভোট। জুলাই সনদ ষোলো অক্টোবরের মধ্যে স্বাক্ষর করাতে চায় কমিশন। একই দিনে ভোট চায় বিএনপি সহ বেশিরভাগ দল। নভেম্বরে গণভোটের দাবি জামায়াতের। বিপন্ন ব্যবসা বিনিয়োগ কর্মসংস্থান, শঙ্কায় ব্যবসায়ী উদ্যোক্তারা। এ খবরে বলা হচ্ছে, সংকটে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ, বন্ধ হচ্ছে কারখানা, বেকারত্ব বেড়ে তিন দশমিক সাত শতাংশ, আগস্টে তিন শতাংশ ও সেপ্টেম্বরে কমেছে চার দশমিক একষট্টি শতাংশ। হাসিনা ও ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজি সহ তিরিশ জনের বিরুদ্ধে পরোয়ানা, মানবতা বিরোধী অপরাধ, গুম অপহরণের দুই মামলা। মবের কারণে ভীত সবাই, জুলাই পরবর্তী মানবাধিকার পরিস্থিতি নিয়ে গোলটেবিল। এই খবরে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে গত জুলাই পর্যন্ত সাংবাদিকের উপর হামলা চারশো ছিয়ানব্বইটি, খুনের ঘটনা দুই হাজার আটশো আটাত্তর। আলোচনায় সেফ এক্সিট, বিব্রত উপদেষ্টারা, এনসিপি নেতাদের মন্তব্য। এই খবরে বলা হচ্ছে, নাহিদকে এই বিষয়গুলো পরিষ্কার করতে হবে বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। এ বিষয়ে মন্তব্য করতে চাননি বেশিরভাগ উপদেষ্টা। সমকালের প্রধান শিরোনাম, গণভোটের সময় নিয়ে মতবিরোধ এখনও মেটেনি। এ খবরে বলা হচ্ছে, ঐকমত্য কমিশন বিএনপি অধ্যাদেশে নির্বাচনের দিনে গণভোট চায়, জামায়াত চায় নভেম্বরে গণভোট, এনসিপিও গণভোটে নোট অব ডিসেন্ট রাখা না রাখাতেও মতভিন্নতা। এনসিপিকে সঙ্গে চায় বিএনপি, কাছে টানছে জামায়াতও। এই খবরে বলা হচ্ছে, তারেক রহমানের বক্তব্যেও ইঙ্গিত, ছাত্র উপদেষ্টারাও এ জোটে যেতে আগ্রহী। শেখ হাসিনা সেনা কর্মকর্তা সহ আঠাশ জনের বিরুদ্ধে পরোয়ানা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শহীদুল আলমদের ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা, ফ্লোটিলার সব নৌযান আটক। ইশতেহারে এখতিয়ারের বাইরে প্রতিশ্রুতির ছড়াছড়ি, চাকসু নির্বাচন। চীন থেকে বিশটি যুদ্ধবিমান কেনা হচ্ছে, ব্যয় সাতাশ হাজার কোটি টাকা। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীন থেকে বিশটি জে টেন সিই যুদ্ধবিমান কেনা হচ্ছে। যুগান্তরের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি, গণভোটের সময় নিয়ে আটকে আছে ঐক্য। ডিএমপির মাথা ব্যথা ভাসমান অপরাধী, অধিকাংশ ঠিকানাবিহীন, শনাক্ত কঠিন। এ খবরে বলা হচ্ছে, ভাসমান অপরাধীরা ল অ্যান্ড অর্ডারের জন্য বড় চ্যালেঞ্জ বলেছেন অতিরিক্ত আইজিপি। অপরাধীদের একটি অংশ রাস্তাঘাটেও রাত্রি যাপন করে।
আওয়ামী লীগ শাসনামলে গোপন বন্দিশালায় নির্যাতন, গুম খুনে জড়িত হাসিনা সহ আঠাশ জনের বিরুদ্ধে চার্জ। চট্টগ্রামে এক বছরে পঁয়ত্রিশ হত্যা, বেশিরভাগই রাজনৈতিক। এ খবরে বলা হচ্ছে, ষোলোটি রাউজানে মামলা হলেও বেশিরভাগ ক্ষেত্রে আসামি ধরা পড়ছে না। চাকসু নির্বাচন, ছাত্রদল ছাত্রশিবির প্যানেলের ইশতেহার ঘোষণা।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।